প্রিয় ভিউয়ার্স, সারাদিন পার করে রাত বারোটার পরে আসছি রাতের খাবার খেতে। দুপুরবেলাও তেমন কিছু খাওয়া হয় নাই, কেন কীভাবে কি হয়েছে আজকের ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। এইটা হলো শনিবারের বিকেলের দুপুরের খাওয়া দাওয়ার পরে বাহিরে যাওয়ার ভিডিও। ওই যে বলছিলাম মধুমাস আনতে যাব, পরিবহনে দেশের একদম পিওর সলিড আম পাঠিয়েছে আত্মীয়, তাই আনতে যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আর যেতে পারিনি। ওই যে বাসার নিচে আমি খাওয়া দিতাম একটা বিড়ালকে, সেই বিড়ালটা অসুস্থ হয়ে আমাকে জড়িয়ে ধরছিল, আমি সেটা ভিডিও করতে পারিনি। যাই হোক, সেই দিন পার করে পরের দিন রবিবারে এই যে দেখুন পরিবহনে যে সকাল সকাল আমটা উঠিয়ে নিয়েছি। আমার ওই বিড়ালটা এতটাই অসুস্থ, ধরা পড়ছে রোগ, কি বলবো, ভিডিও তো দূরের কথা, রান্না বান্না কোনো কিছুই খেতে ভালো লাগে না। মানুষ একটা জিনিস লালন পালন করে কিভাবে রাস্তায় ফেলে দেয় অসুস্থ হলে, আর সেই অবস্থায় কারো আশ্রয় না পেয়ে আমার এখানে এসেছে। তো আমি দুই একদিন খাওয়া দাওয়াতে সে অসুস্থ বেশি হওয়াতে সে আর আমার পাশ থেকে নড়ে না। তো আমার খুব মায়া লেগেছে বলে আমি ওকে ডাক্তার দেখিয়ে এখন বর্তমানে ট্রিটমেন্ট চলছে। আমি চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, কি বাঁচাবেন কীভাবে সুস্থ করবেন জানি না। তবে খুব ভয়াবহ কিডনির সমস্যা, আর একটা হলো মানুষের মতো করোনা হয়েছে, এফআইবি সম্ভবত ওই রোগটার নাম। যাই হোক, মধুমাস নিয়ে বাসায় ফিরেছি ভালোভাবে। এই দেখুন বিড়ালটার অবস্থা। ওকে আজকে ও নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে, প্রতিদিন বিয়াল্লিশ দিন যেতে হবে ওর ইঞ্জেকশন ভ্যাকসিন দেওয়ার জন্য। চোদ্দ দিন পরে বোঝা যাবে ও কতটা সুস্থ হয় বা হুম এই দুনিয়াতে আল্লাহ রাখবে কিনা, সেটা নির্ভর করে চোদ্দ দিন পরে। যাই হোক, কি করব, ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসে আলাদা রাখতে হয়েছে, কারণ আমার ঘরে পালিত আছে, না হয় নিঃশ্বাসে ওরও এই রোগটা ছড়াবে। রাস্তায় তো আর ফেলে দিতে পারি না, যাকে হাত দিয়ে খাওয়ালাম, যত্ন করলাম, ডাক্তার দেখালাম, এখন ট্রিটমেন্ট করব, একটু সতর্কভাবেই তো করতে হবে, চেষ্টা করব। কেউ এভাবে পশু প্রাণী বোবা প্রাণীদের লালন পালন করতে এনে সামান্য অসুস্থ হলে এভাবে কেউ ফেলে দিবেন না প্লিজ, দরকার নেই। ওরা যুদ্ধ করে রাস্তাঘাটে যেভাবে খায় খাবে, কিন্তু কাছে এনে এভাবে শাস্তি দেওয়ার কোনো মানে হয় না। অসুস্থ হয়েছে বলে ফেলে দিয়েছেন যারা, তাদের কথা আর কি বলবো, আল্লাহ তাদের হেদায়েত করুক। আর সে লড়াই করে খেতেও পারে না, রাস্তাঘাটেও যেতে পারে না, এমন অবস্থা। যাই হোক, রাত বারোটার পরে রাতের খাবার আর কি খাবো এত রাতে, তো একটু ঘরে যা ছিল তাই দিয়ে একটা নাস্তার আইটেম করছি। এই যে দেখুন, সাদা পানিতে তেল দিয়ে নুডলস সিদ্ধ করে নিচ্ছি। আর এত রাতে ঝাল মশলা খাওয়াও শারীরিকের জন্য মোটেই সুস্বাস্থ্যকর নয়, তাই আমি একটু নুডলস রান্না করছি। এই নুডলস দিয়েই আমরা পরিবারে দুইজন তিনজন খাবো, অল্প করেই খাবো। দেখুন নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নেড়ে চেড়ে ছেঁকে নেব। আর প্রিয় ভিউয়ার্স, যারা আমার দুই একজন ভিডিও দেখছেন প্লিজ লাইক করবেন, নতুন যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। সুস্থতা আল্লাহর বড় নেয়ামত। অসুস্থ হয়ে বেঁচে থাকা, মেডিকেলে দৌড়ানো, ইঞ্জেকশন পুশ করা, বিছনায় কারো সহযোগিতা নিয়ে তারপরে বিছানায় বসে খাওয়া, সব রকম কষ্টকরগুলো যেন কারো জীবনে না ঘটে। তো কি আর বলবো, আল্লাহ আপনাদেরও ভালো রাখুক, পৃথিবীর সকল প্রাণীকে সুস্থ ভাবে বাঁচিয়ে রাখুক। কি বলবো, কষ্ট লাগতেছে। পশুপ্রাণ মানুষ যারা এভাবে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, মানুষের অনুগ্রহে বাঁচতে হয়, তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই নেই। আল্লাহ এরকম যেন কোনো পরিস্থিতিতে কোনো মানুষকে, কোনো পশুপ্রাণকে না রাখে। মৃত্যু তো হতেই হবে, হঠাৎ মরাই ভালো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমি নুডলস ভালো করে সেদ্ধ করে উঠিয়ে নিয়েছি। এবারে ওই প্যানে অল্প করে সাদা তেল দিলাম। এখন তেলের উপরে পেঁয়াজ দেব। একদম কম মশলাপাতিতে রাতের খাবার হালকা মশলায় নুডলসটা রান্না করছি। এই তো একটু তেলের উপরে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, সঙ্গে সামান্য কটা কাঁচামরিচ দেব নামে মাত্র। আর এর সঙ্গে ওই যে নুডলস মশলা আছে, লবণ, ওইটা দিয়ে দিলাম অল্প করে। এবারে পেঁয়াজটা তেলের উপরে কাঁচামরিচ সহ ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটা ডিম, ডিমটা দিয়েও নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওইখান থেকে আর একটু লবণ মিলিয়ে দেব, তাহলে প্রত্যেকটা উপকরণে লবণটা ভালোভাবে ঢুকবে। আর এই লবণটা শুধু লবণ না, এর সাথে মশলাপাতি আছে। যাই হোক, একদম হালকা মশলা। তো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি নুডলসটা দিয়ে দিলাম। এবারে বাকি নুডলস মশলাটুক দিয়ে দেব। ব্যাস হয়ে গেল। এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
প্রায় সেদ্ধ হয়ে গেছে সব কিছু একদম পারফেক্ট। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর চুলার জাল কিন্তু একদম লো হিটে রান্না করছি এই নুডলসটা, কারণ হাই হিট করে রান্না করলে শক্ত হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো আমি নামিয়ে ফেলছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ফাইনাল লুক নুডলস আমার একটা রান্না করেছি, অনেকটাই হয়েছে। অল্প করে খেলে দুই তিনজন খাওয়া যাবে অনায়াসে। আর এর সঙ্গে আমি আরও যা নিয়েছি খাওয়ার জন্য, ওই যে আম নিয়ে আসছিলাম, বললাম না যে মধুমাস আনতে যাব, সেই আমও নিয়েছি। আর গ্রামের গাছের আম খেতে এতটাই সুস্বাদু কি বলবো। সঙ্গে ছোট পাউরুটিও আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকবেন প্রিয় ভিউয়ার্স।